আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ক্যারিয়ার শেষ, সব জায়গায় নিষিদ্ধ সাকিবের বোলিং। ইমাদ আমিরের অবসর, যা বলছে পিসিবি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আত্মবিশ্বাসী সৌম্য সরকার, আরামসে জেতার আশা।
কারা দলের টিম থেকে বড় কথা হচ্ছে কারা বিশটা ওভার ভালো।
তানজিদ তামিমকে ছুড়ে না ফেলায় নির্বাচকদের ধন্যবাদ সুজনের। রহস্যের হাসি হেসে শাস্তি পেলেন আফগান পেসার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ক্যারিয়ার শেষ, সব জায়গায় নিষিদ্ধ সাকিবের বোলিং। সাকিব আল হাসানের বোলিং অ্যাকশনের উপর নিষেধাজ্ঞা দিয়েছে England and Wales cricket board. এতে করে পরবর্তী পরীক্ষায় উত্তীর্ণ না হওয়া পর্যন্ত ইসিবির কোনো ধরনের প্রতিযোগিতায় বোলিং করতে পারবেন না বাংলাদেশ অলরাউন্ডার। এই নিষেধাজ্ঞা আন্তর্জাতিক ক্রিকেট কিংবা অন্য কোনো বোর্ডের অধীনে টুর্নামেন্টে বোলিংয়ে বাধা দেবে কিনা তার উত্তরও মিলেছে। খোঁজ নিয়ে জানা গেছে, আপাতত আন্তর্জাতিক ক্রিকেটে বোলিংয়ের সুযোগ নেই সাকিবের। শুধু তাই নয়, বাইরের কোনো টুর্নামেন্টেও বোলিং করতে পারবেন না তিনি। একমাত্র দেশের প্রতিযোগিতামূলক টুর্নামেন্টগুলোতে বোলিং শুধরানোর সুযোগ আছে তার। ইসিবির সংবাদ বিজ্ঞপ্তির শেষ দিকে আইসিসির অবৈধ বোলিং অ্যাকশনের বেশ কিছু নিয়মের প্রসঙ্গ তুলে ধরা হয়েছে। আইসিসির সন্দেহজনক এবং ত্রুটিপূর্ণ বোলিং নিয়ে যে নীতিমালা আছে তার অনুচ্ছেদ নং এগারো দশমিক তিন এ বলা রয়েছে, কোনো জাতীয় ক্রিকেট ফেডারেশন একজন বোলারকে তাদের ঘরোয়া ক্রিকেটে যদি বোলিংয়ে নিষিদ্ধ করে আর সেই নিষেধাজ্ঞা যদি স্বীকৃত পরীক্ষাগারে মানসম্মত বিশ্লেষণী বিধি অনুযায়ী করা হয়, তাহলে সেই নিষেধাজ্ঞাকে আইসিসি আমলে নেবে এবং আন্তর্জাতিক ক্রিকেটেও তা আরোপ করবে। একই অনুচ্ছেদে আরো বলা হয়, অতিরিক্ত কোনো আনুষ্ঠানিকতা ছাড়া সব জাতীয় ক্রিকেট ফেডারেশন এবং তাদের অধীনস্থ ঘরোয়া ক্রিকেটেও একই নোটিশ স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হবে। আইসিসি এবং জাতীয় ক্রিকেট ফেডারেশনগুলো সিদ্ধান্ত আরোপ ও কার্যকরের জন্য সব পদক্ষেপ বিধিসম্মতভাবে নেবে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন পাকিস্তানের দুই অভিজ্ঞ ক্রিকেটার ইমাদ ওয়াসিম এবং মোহাম্মদ আমির। শুক্রবার ইমাদের ঘোষণার একদিন পর শনিবার অবসরের ঘোষণা দেন আমির। এই দুই ক্রিকেটারের বিদায়ে শুভকামনা জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। বিবৃতিতে পিসিবির ভাষ্য, অলরাউন্ডার ইমাদ ওয়াসিম এবং বাঁহাতি পেসার মোহাম্মদ আমির আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। তারা দুজনেই ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রের মাটিতে সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের হয়ে প্রতিনিধিত্ব করেছে। পাকিস্তান ক্রিকেটকে নিজেদের সেরাটা দেওয়ার জন্য পিসিবি ইমাদ এবং আমিরের কাছে আমরা কৃতজ্ঞ। তাদের ভবিষ্যতের জন্য আমরা শুভ কামনা জানাই। Chief operating officer Sumair Ahmed স্বাক্ষরিত স্বাক্ষরিত বিবৃতিতে আরো যোগ করে পিসিবি। টি টোয়েন্টি বিশ্বকাপের সর্বশেষ আসরে পাকিস্তানের হয়ে খেলেছিলেন এই দুজন। ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রের যৌথ আয়োজনে হওয়া সে আসরে ব্যাটে বলে তেমন আলো ছড়াতে পারেননি ইমাদ। ইমাদ চোদ্দ দশমিক ছয় ছয় গড়ে দুই ম্যাচে নিয়েছিলেন তিন উইকেট, সঙ্গে করেছিলেন উনিশ রান। আমির অবশ্য আসরে পাকিস্তানের সেরা বোলার ছিলেন। চার ম্যাচে দশ দশমিক দুই আট গড়ে নিয়েছিলেন সাত উইকেট। যদিও পাকিস্তান নানান সমীকরণের ফাঁদে আটকে গ্রুপ পর্বেই বাদ পড়ে যায়, যেখানে যুক্তরাষ্ট্রের মতো দলের কাছেও হার মানতে হয়।
ওয়ানডে সিরিজের হতাশাজনক পারফরমেন্স ভুলে টি টোয়েন্টি সিরিজে ঘুরে দাঁড়াতে চায় বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে প্রতিদ্বন্দ্বিতা করার আগে হোয়াইট ওয়াশের শিকার হয় টাইগাররা। তবে সংক্ষিপ্ত ফরম্যাটের লড়াইয়ে ভিন্ন চেহারাই দেখা দিতে প্রস্তুত মাশরাফি পরবর্তী দলে থাকা ক্রিকেটাররা। সিরিজ শুরুর আগে বাংলাদেশ দলের অন্যতম ওপেনার সৌম্য সরকার জানালেন আত্মবিশ্বাসের কথা। সেন্ট ভিনসেন্টে প্রথম টি টোয়েন্টি ম্যাচের আগে সৌম্য বলেন, কারা বড় দল কারা ছোট দল সেটা নিয়ে না ভেবে মাঠে বিশ ওভার ভালো খেলা গুরুত্বপূর্ণ।
তো কারা বড় টিম, কারা ছোট টিম, সেটার থেকে বড় কথা হচ্ছে কারা বিশটা ওভার ভালো খেলবে, চল্লিশটা ওভার ভালো খেলবে মাঠে।
যদি আমরা বোলিং, ব্যাটিং, ফিল্ডিং তিন বিভাগেই ভালো করতে পারি তাহলে ওয়েস্ট ইন্ডিজকে আরামসে হারানো সম্ভব।
তো ওইটার জন্য
ওয়ানডে সিরিজে টানা তিন ম্যাচে পরাজিত হয়ে সিরিজ হারের পর টাইগার শিবিরে কিছুটা হতাশা থাকলেও সৌম্য ইতিবাচক দিক খুঁজছেন। তিনি বলেছেন, আমার শেষ কয়েকটি সিরিজ ভালো পারফর্ম করেছিলাম, যদিও সাম্প্রতিক ওয়ানডে series আমাদের পক্ষে যায়নি।
ক্রিয়েট করা, আমরা যদি তিনটা ফরম্যাটই তিনটা সাইডই ভালো করতে পারি, bowling, batting, fielding team wise ভালো খেলতে পারি, আমরা আশা করি যে তাদেরকে আমরা আরামসে বিট করতে পারবো।
তবে ব্যাটাররা তিনশো রান করেছে, এটাও একটা ভালো দিক। শেষ ওয়ানডেতে বাংলাদেশের ব্যাটিং ইউনিট তিনশো একুশ রান সংগ্রহ করলেও বোলারদের ব্যর্থতায় জয় অধরাই থেকে যায়।
এবং
তবে টি টোয়েন্টি সিরিজে বোলারদের কামব্যাক করার ব্যাপারে আত্মবিশ্বাসী সৌম্য। তিনি বলেন, আমাদের বোলাররা সবসময় ভালো করে এসেছে, হয়তো এই সিরিজে কিছুটা স্ট্রাগল করেছে, তবে আমি আশা করি টি টোয়েন্টিতে তারা কামব্যাক করবে।
তারা টি টোয়েন্টিতে ভালো, ওটার থেকে মনোযোগ দিতে হবে। আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করলে আমরা ম্যাচ উইন করতে পারবো।
ব্যাটারদের ধারাবাহিকতা বজায় থাকলে ব্যাটিং এবং বোলিং এর সমন্বয়ে ভালো সিরিজ উপহার দেওয়া সম্ভব।
আর
ওপেনারদের ব্যর্থতার মিছিল বেশ লম্বা বাংলাদেশের। শুরুতে প্রতিশ্রুতির ছাপ রাখলেও ধীরে ধীরে ম্লান হয়ে পড়েছিলেন তানজিদ তামিমও। ওয়েস্ট ইন্ডিজের সাথে ওয়ানডে সিরিজের আগে শেষ নয় ম্যাচে ফিফটি ছিল মাত্র একটি। শেষ হাফ সেঞ্চুরিটি ছিল দু হাজার চব্বিশ সালের আঠারো মার্চ শ্রীলঙ্কার বিপক্ষে চট্টগ্রামে একাশি বলে চুরাশি। শেষ দিকে খারাপ খেলায় তানজিদ তামিমের দলে থাকাই অনিশ্চিত হয়ে পড়েছিল। ধারণা ছিল তামিমকে বাদ দেওয়া হতে পারে, কিন্তু নির্বাচকরা তা করেননি। তানজিদ তামিমের উপর আস্থা রেখেই তাকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে দলে রাখা হয় এবং এই বাঁহাতি ওপেনার প্রথম দুই ম্যাচে যথাক্রমে ষাট ও পঁয়তাল্লিশ রানের দুটি ভালো এবং কার্যকর ইনিংস উপহার দিয়েছেন। তার ব্যাটিংয়ে অনেকেই আস্থার ছাপ পেয়েছেন।
Nicely played. It was earlier in the air, but good piece of timing just to the Been a basic side for a long time, and he will get rewarded, but not this time.
তামিমের ব্যাট চালনায় আস্থা এবং আত্মবিশ্বাসের ছাপ খুঁজে পেয়েছেন। খেলা ছেড়ে জাতীয় দলের টিম ম্যানেজমেন্টের সাথে দীর্ঘদিন জড়িত খালেদ মাহমুদ সুজন তানজিদ তামিমের এই batting দেখে সন্তুষ্ট এবং তার অনুভব, তামিম এবার অনেক ফ্রি হয়ে খেলেছেন, ভেতরে কোনো ভয়, ডর ও দ্বিধা সংশয় না রেখে ব্যাট করেছেন।
Tanzid Hasan playing on the
তাই ওয়েস্ট ইন্ডিজের বোলারদের বিপক্ষেও তাকে বেশ আত্মবিশ্বাসী মনে হয়েছে।
Again, two four, too easy. This time on the offside.
Sujan আরও মনে করেন, তানজিদ তামিমের ব্যাট চালনা দেখে মনে হয়েছে তার ভেতরে দল থেকে বাদ পড়ার সংশয়, শঙ্কা কাজ করেনি।
Onto the next, and he's looked at the
তামিমের আস্থা ও আত্মবিশ্বাস বাড়ার কারণ খুঁজতে গিয়ে খালেদ মাহমুদ নির্বাচক এবং Team ম্যানেজমেন্টের প্রশংসায় পঞ্চমুখ।
second match. Short off the He gets so much time.
তার কথা, আমি নির্বাচকদের বিশেষভাবে ধন্যবাদ জানাবো, কারণ নির্বাচকরা তাকে সময় নিয়ে দলে রেখেছেন এবং খেলাচ্ছেন, সেটা একটা বড় কারণ ওপেনিং ভালো হবার।
This time he goes down the wicket. Seven. In the gap,
ক্রিকেট ম্যাচে আম্পায়ার কিংবা প্রতিপক্ষ ক্রিকেটারদের প্রতি বিরূপ আচরণের কারণে শাস্তি পাওয়ায় অনেক নজির রয়েছে। আফগানিস্তানের পেস অলরাউন্ডার গুলবাদিন নাইব শাস্তি পেলেন ব্যতিক্রমী আচরণে। আম্পায়ারের সিদ্ধান্ত মানতে না পেরে রহস্যের হাসি হাসেন তিনি। একই সঙ্গে ভিএআর নেই জেনেও রিভিউয়ের আবেদন করার করাই তার আচরণ কোড অফ কন্ডাক্ট লঙ্ঘনের অপরাধ বলে গণ্য হয়েছে। আইসিসির কোড অফ কন্ডাক্টের দুই দশমিক আট অনুচ্ছেদ লঙ্ঘনের কথা জানিয়েছে। ম্যাচ ফির পনেরো শতাংশ জরিমানা হয়েছে গুলবাদিনের। একই সঙ্গে লেভেল ওয়ান পর্যায়ের অপরাধ হিসেবে তার নামে যুক্ত হয়েছে একটি ডিমেরিট পয়েন্টও। আজ এক বিবৃতিতে আইসিসি এই তথ্য জানায়। আফগান পেসারের আচরণ আম্পায়ারের সিদ্ধান্তে দ্বিমত পোষণ বলে উল্লেখ রয়েছে বিবৃতিতে। গতকাল সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে মুখোমুখি হয় আফগানিস্তান এবং জিম্বাবুয়ে, যেখানে একাদশ ওভারে রশিদ খানের বলে এলবিডব্লিউ আউট হয়ে যান জিম্বাবুয়ের ব্যাটার রায়ান বার্ল। পরের বলেই আবার টাশিঙ্গা মুশেকিওয়ার পায়ে আঘাতের পর তিনি এলবিডব্লিউ আবেদন করেন। আম্পায়ার তাতে সাড়া না দেওয়ায় কিছুটা কৌতুকের সুরে হাসতে হাসতে মাথা নাড়েন গুলবাদিন নাইব। পরে আবার ডিআরএস নেই জেনেও তিনি রিভিউয়ের আবেদন করেন। সে কারণে শাস্তি জুটল এই আফগান তারকার কপালে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ক্যারিয়ার শেষ, সব জায়গায় নিষিদ্ধ সাকিবের বোলিং। ইমাদ আমিরের অবসর, যা বলছে পিসিবি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আত্মবিশ্বাসী সৌম্য সরকার, আরামসে জেতার আশা।
কারা বড় টিম, কারোর থেকে বড় কথা হচ্ছে কারা বিশটা ওভার ভালো।
তানজিদ তামিমকে ছুড়ে না ফেলায় নির্বাচকদের ধন্যবাদ সুজনের। রহস্যের হাসি হেসে শাস্তি পেলেন আফগান পেসার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।